ছাদ বাগানে আমরা কত না জানি গাছের রোপণ করি, কত না জানি গাছকে পরিচর্যা করি। আজকের ভিডিওতে আলোচনা করব ছাদ বাগানে আরও একটি গুরুত্বপূর্ণ রসালো ফলের গাছ, সেটি হলো লিচু। গত কয়েকদিন আগে আমি ছাদ বাগানে লঙ্ঘন অর্থাৎ লিচুর একই গোত্রের একটি ফল গাছ নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিও থেকে আলোচনা করব ছাদ বাগানের আরও একটি জনপ্রিয় এবং লঙ্ঘনের আরও একটি প্রজাতির মধ্যে অন্যতম প্রজাতি অর্থাৎ একই গোত্রের একটি ফল লিচু গাছ। লিচু আমরা সবাই পরিচিত। সেই লিচু গাছকে যদি ছাদ বাগানের টবের মধ্যে পরিচর্যা করে বড় করা যায় তাহলে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে গাছ বড় হয়ে ওঠে এবং ফুল ফলের আশা আপনারা করতেই পারেন। তো আসুন এই লিচু গাছের কি পরিচর্যা আছে, কিভাবে আপনারা লিচু গাছকে পরিচর্যা করবেন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। লিচু একটি রসালো ফল, তবে একটি বিতর্কের মাধ্যমে আমরা ছাদ বাগানে লিচু গাছকে পরিচর্যা করি। সেই বিতর্কটি হলো টবে লিচু গাছ হয় না। এটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। বর্তমান যুগে এসে আমরা ছাদ বাগানে আপেল, আঙুর, বিভিন্ন ধরনের উল্লেখযোগ্য ফলগুলো যখন পরিচর্যা করে সেখান থেকে ফলন পাচ্ছি, লিচু তো খুব সামান্য একটি ফল। তাই সেই লিচু ফলকেও আমরা ছাদ বাগানের টবে রোপণ করে পরিচর্যা করার মাধ্যমে বড় করতে পারি। প্রথমেই আপনার উচিত একটা ভালো থাই প্রজাতির বা হাইব্রিড প্রজাতির লিচু গাছকে সিলেক্টেড করা। সেই সিলেক্টেড গাছকে আপনি নিয়ে আসবেন। তো চলুন একটি ছোট্ট সিলেক্টেড লিচু গাছকে কেমনভাবে রোপণ আমি করেছি আপনাদের সামনেই দেখাই। এখানে দেখুন একটি থাই ভ্যারাইটির লিচু গাছ আমি প্রায় কয়েক মাস আগে রোপণ করেছি। যদিও এটি আপনাদের দেখানোর অত্যন্ত দরকার, কারণ এটি না দেখালে আপনারা বুঝতে পারবেন না যে এই থাই ভ্যারাইটির লিচু গাছের চারাগুলো মাটির সঙ্গে দ্রুত যাতে সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, সেটা আপনারা বুঝতে পারবেন। তো এই লিচু গাছকে নিয়ে এসে দেখুন একটা ছোট্ট ফলের ক্যারেটে রোপণ করেছিলাম এবং এই কয়েক মাস যেতে না যেতেই ছাদ বাগানে এই লিচু গাছটি দেখুন ডালপালা ছাড়িয়ে বুশি হয়ে গেছে। তো কিভাবে পরিচর্যা করছি, প্রথমেই আপনাকে বলেছি একটা ভালো জাতের সিলেক্টেড গাছ আপনি নিয়ে আসবেন, তারপরে গাছটিকে আপনি সঠিকভাবে রোপণ করবেন। রোপণের জন্য আপনার এলাকাতে যে মাটি আছে সেই মাটি শুধুমাত্র রাখবেন, এই মাটিতে পারলে একটু বালি মাটি মিশিয়ে নেবেন। অর্থাৎ বেলেযুক্ত দোআঁশ বা বেলেযুক্ত এঁটেল মাটি হলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় ছাদ বাগানে লিচু গাছকে বড় করে তোলার জন্য। এবং মাটি যদি আপনি দেওয়ার সময় খাবার দিয়ে দিতে পারেন তাহলে তো খুবই ভালো। অভিজ্ঞতা থাকলে দেবেন, অভিজ্ঞতা না থাকলে দেওয়ার দরকার নেই। গাছ রোপণের এক মাস থেকে দু মাস পরবর্তীতে আপনি খাবার দেবেন। দেখুন, গাছ যদি মাটির সঙ্গে ম্যাচিউর হয়ে যায় তাহলে গাছ কিন্তু খুব সুস্থ সবল স্বাভাবিকভাবে কিন্তু বড় হয়ে উঠবে। এই গাছটির বয়স মাত্র সাড়ে চার মাস, আর সাড়ে চার মাসে গাছটির অবস্থা দেখুন, খুব সুন্দর স্বাভাবিকভাবে কিন্তু গাছ বড় হয়ে উঠছে। তো এই গাছকে আপনি কি কি খাবার দেবেন? গাছের খাবারের মধ্যে উল্লেখযোগ্য খাবার হলো মিশ্র খাবার, অর্থাৎ এই ছোট অবস্থায় গাছের নাইট্রোজেনের পরিমাণ বাড়িয়ে গাছকে বড় করে তুলতে হয়। নাইট্রোজেনের পরিমাণ কিভাবে বাড়ানো যায়? রাসায়নিকভাবে বাড়ানো যায়, আপনি জৈবভাবে বাড়াতে পারেন। আমি রাসায়নিক এবং জৈব একত্রে করে বাড়াই। কেমন করে? আমি কখনো কখনো গাছের গোড়াতে ইউরিয়া অর্থাৎ রাসায়নিক ইউরিয়াও প্রয়োগ করি জলে গুলে, এবং কখনো কখনো গাছের গোড়াতে গোবর সার, কম্পোস্ট এগুলোও প্রয়োগ করি। অর্থাৎ কখনো কখনো বলতে একটা নির্দিষ্ট সার্কেলে প্রয়োগ করি। যদি আপনি পনেরো দিন অন্তর অন্তর গাছে খাবার দেন তবে সেই খাবারটি কিন্তু মিশ্র খাবার আদৌ নয়, কারণ মিশ্র খাবার দেওয়ার তিন মাস পরে আবার পরবর্তী খাবার বা পরবর্তী ডোজ আপনাকে দিতে হবে। তাই মিশ্র খাবার আপনি তিন মাসের আগে দিতে পারবেন না, এটা মনে রাখবেন। তবে ইউরিয়া, ফসফেট, পটাশ এই ধরনের খাবারগুলো আমি কন্টিনিউয়াসলি দিতে থাকি গাছের গোড়াতে চক্রাকারে। প্রতি এক সপ্তাহ থেকে দশ দিন বাদে বাদে আমি ইউরিয়া, ফসফরাস, পটাশ ঘটিত সার অল্প অল্প করে আপনারা দিতে পারেন গাছের গোড়াতে। এতে গাছের গোড়াতে সুস্থ সবল থাকবে। পটাশ গাছকে রোগ প্রতিরোধী করে তোলে, ফসফরাস গাছের মাটিকে শিকড়ের মাটি শিকড়কে মাটির গভীরে গিয়ে খাবার তুলে গাছকে হৃষ্টপুষ্ট করতে সাহায্য করে, এবং নাইট্রোজেন তো গাছকে সবুজ থেকে সবুজায়ন করে খুব শাখা পোশাখাযুক্ত করে তুলতে সাহায্য করে। এভাবে পরিচর্যা করতে করতে দেখবেন আপনার ছাদ বাগানের লিচু গাছটি বড় হয়ে উঠবে। আমার ছাদ বাগানে এই লিচু গাছটি দেখুন মোটামুটি বড় হয়ে গেছে, অর্থাৎ ছোট গাছটি যেমন বড় হচ্ছে আর বড় গাছটি তো বড়ই হয়ে গেছে, অর্থাৎ এই গাছটিও কিন্তু আমি ছোট থেকেই বড় করেছি। তো পর্যায়ক্রমিক খাবার এবং গাছের সঠিকভাবে পরিচর্যা করলে গাছ বড় হয়ে উঠবে। মোটামুটি লঙ্ঘন এবং লিচু একই গোত্রের ফল, তাই দুটি একই সময়ে কিন্তু ফুল আসে যদি গাছটি ম্যাচুরিটি থেকে যায়। গাছের পাতাতে কোনো প্রকার ফাঙ্গাস, কীটপতঙ্গর আক্রমণ যাতে না হয় তার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। এই ফাঙ্গিসাইডের মধ্যে থাকবে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol, as you wish. আপনার কাছে থাকা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনি প্রয়োগ করবেন, তবে সেটা লিমিটেড মাত্রা রেখে। এবং যদি কীটপতঙ্গর আক্রমণ ঘটে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কীটপতঙ্গ নাশক আপনাকে প্রয়োগ করতে হবে। রাসায়নিক বা জৈব যে কোনো প্রকার কীটনাশক আপনি প্রয়োগ করে গাছকে সুস্থ স্বাভাবিক রাখতে পারেন। এই মুহূর্তে নভেম্বর মাসে যদি আপনি গাছের গোড়াতে খাবার দেন তাহলে দেখুন আমি কিন্তু খাবার প্রায় কয়েকদিন আগে দিয়ে দিয়েছি। এই খাবারগুলো প্রয়োগ করতে পারেন। কি খাবার দিতে পারবেন?
মিশ্র খাবার অবশ্যই দেবেন, যে খাবারটি আমি আপনাদের এক্ষুনি বললাম, অর্থাৎ মিশ্র খাবার যার মধ্যে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এই ধরনের খাবারগুলো থাকে। এই খাবারগুলো আপনি যথাক্রমে গাছে প্রয়োগ করলে গাছ দ্রুত হারে কিন্তু বৃদ্ধি হয় এবং শাখা পোশাখা যুক্ত হয়। তাই এই নভেম্বর মাসে এসে আপনাকে প্রথম একটা খাবার দিতে হবে। তার পরবর্তী পনেরো দিন পরে সরিষার খোল পচানো জল, যেটাকে গাছের সুপার ফুড নামে অভিহিত করা হয়, এই সুপার ফুড অর্থাৎ সরিষার খোল পচানো জল আপনি দেবেন। এক লিটার জলে একশো গ্রাম সরিষার খোল পনেরো দিন ডালাযুক্ত অর্থাৎ বদ্ধযুক্ত স্থানে রাখবেন। এই ঢাকনাযুক্ত জায়গাতে রাখলে আপনার কিন্তু সরিষার খোলে কিন্তু কোনো পোকা হবে না। অর্থাৎ অনেক সময় সরিষার খোলে পোকা হয়ে যায়, আমাদের অনেক সময় অসুবিধা লাগে। সেই সরিষার খোল যখন পচাবেন, আপনি ঢাকনিযুক্ত একটা পাত্রে রেখে পচাবেন, তাহলে কিন্তু পোকা হবার সম্ভাবনা থাকে না। সেই সরিষার খোলে আরও এক লিটার জলে এক লিটার সরিষার খোল পচানো জলে আরও পাঁচ লিটার জল মিশিয়ে আপনি কিন্তু গাছের গোড়াতে এই সময় দিতে পারেন। এটা হলো গাছের সুপার ফুড, গাছের বেঁচে থাকার জন্য, বড় হয়ে ওঠার জন্য, সুস্থ স্বাভাবিক থাকার জন্য খুব ভালো প্রয়োজন, খুব ভালো দরকার। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।